ডেভিড হালবার্টস্ট্যাম্পের একটা বিখ্যাত উক্তি আছে ভাই, বুঝছেন, যে একজন রিপোর্টারের কাজ হচ্ছে রিপোর্ট করা, নিউজ করা, নিউজ হওয়া না। তো এই উক্তিটা ওই যে স্ট্যাম্প আছে না, স্ট্যাম্পের মধ্যে নিয়ে বাংলাদেশের সাংবাদিক যারা আছে, বিশেষ করে ক্রিকেট নিয়ে কাজ করে, এদের পাশার মধ্যে ছাপ দিয়ে দেওয়া উচিত, যাতে এই জিনিসটা তাদের মাথায় থাকে। হ্যাঁ, কারণ এই দেশের সাংবাদিক যারা আছে, বিশেষ করে যারা ক্রিকেট নিয়ে কাজ করে, আলোচনায় থাকতে চায়, ভাইরাল হওয়ার ধান্দা খোঁজে, যাতে মানে তাদের ভিউ হয় বেশি, টাকা আসে বেশি, এছাড়া আর কিচ্ছু না। গতকাল বিসিবিতে যেই মানে প্রেস কনফারেন্সটা হইল, এইখানে আসলে উদ্দেশ্য ছিল যে বিসিবির কিছু প্ল্যান আছে, এই জিনিসগুলো জানানো। হ্যাঁ, যেমন ধরেন এই যে দেশের বিভিন্ন স্টেডিয়ামে আউটার উইকেট নির্মাণ করা, তারপরে আপনার সেন্টার উইকেট নির্মাণ করা, তারপরে প্র্যাকটিস উইকেট। যেমন ধরেন খুলনা স্টেডিয়ামে 2টা সেন্টার উইকেট, 8টা নতুন প্র্যাকটিস উইকেট, আউটার উইকেট 5টা, বরিশালে 4টা সেন্টার উইকেট, 12টা প্র্যাকটিস উইকেট, তারপরে আপনার আউটার মাঠে 3টা উইকেট, তারপরে মিরপুরের ইনডোরের আদলে 7টি প্র্যাকটিস উইকেট, কক্সবাজার স্টেডিয়ামে এরকম 8টি নতুন প্র্যাকটিস উইকেট, আউটারের মাঠ ও মাঠে আরো 5টা উইকেট, বগুড়াতে 2টা সেন্টার উইকেট, 8টা প্র্যাকটিস উইকেট, রাজশাহীতে বিকেএসপিতে, পূর্বাচলে, ফতুল্লাতে, সবগুলা মাঠে এরকম করার প্ল্যান তাদের। মোটামুটি 137 থেকে 140টা উইকেট তারা বানাতে চায়। হ্যাঁ, যেটাতে তৃণমূল ক্রিকেট থেকে শুরু করে বাংলাদেশের যেই মেইন স্ট্রিম ক্রিকেটার আছে তাদের জন্য লাভজনক আসলে বিষয়টা হবে, এই চিন্তা করে। এইটা নিয়ে কোনো আলোচনা এখন আছে কি বাংলাদেশ ক্রিকেটে? এই যে এত বড় একটা প্ল্যান তারা করছে, এটা নিয়ে কোনো আলোচনা আছে বা কোনো সাধুবাদ আছে যে না, বিসিবি ভালো একটা উদ্যোগ নিছে, বেশ, যেটা ক্রিকেটের কাজে লাগবে? নাই। আলোচনা কোনটা নিয়ে? ওই যে রিয়াসাত আজিম ওই খালেদ মাসুদ পাইলটের সাথে বাক বিতণ্ডায় জড়ালো, এই নিউজ দিয়ে চলতেছে, পাবলিক খাইতেছে, এটাই চলতেছে। ক্রিকেটের জন্য কি কি কাজ হচ্ছে ওইগুলা মানুষ জানতেছেই না, কারণ ওই নিউজগুলো প্রকাশ করাই হচ্ছে না। তো এই সব সাংবাদিক দিয়ে আসলে কি লাভ? এবং এদেরকে যে নিষিদ্ধ করছে বিসিবিতে ঢোকার জন্য, নিষিদ্ধ না, যখন কাজ থাকবে তখন যাবে, ভালোই তো করছে আমার মতে। কারণ এদের ওই আজাইরা নিউজ দিয়ে কি হবে, একজন প্লেয়ার প্র্যাকটিস করতেছে, ভিডিও করে রিলস বানায় ছেড়ে দিচ্ছে, এইগুলা করে আসলে লাভটা কি? আমার তো মনে হয় এই সাংবাদিকদের জন্য আরো ক্রিকেটের মানে সমস্যা, ক্রিকেট আরো পেছনের দিকে চলে যাচ্ছে। বিসিবি বেশ ভালো কাজ করছে ভাই। হ্যাঁ।
মানে কোথাও কেউ নেই থেকে হুট করে রিয়াসাদ আজিম প্রেস কনফারেন্সে উপস্থিত হলেন, এসে উল্টাপাল্টা প্রশ্ন করলেন। উনি এমন ভাবে প্রশ্ন করেন যে ধরেন প্রশ্ন করতেছে না, যাকে প্রশ্ন করতেছে তাকে মারতে যাচ্ছে, এইরকম তার গলার টোন থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা আসলে। যেটা শুরুতেই বললাম, ডেভিড হালবারস্টাইনের ওই ইয়েটা কি বলে উক্তিটা মানে ছিলে করে নিয়ে ছাপ দেওয়া উচিত বাসায়।